হাই গাইস, অনেকদিন পর আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে আমি আসছি। আজ কিন্তু অনেক ছবি উঠেছি এখানে, ক্যামেরা দিয়ে ছবি উঠেছি, দেখতে পাচ্ছেন এই ডিএসএলআর ক্যামেরা নিকনের পাঁচশো পঞ্চাশ ডি, আমরা দেখতে পাচ্ছেন এই ক্যামেরা দিয়ে ছবি উঠেছি, অনেক সুন্দর ছবি ওঠে। আর ক্যামেরার বিষয়ে আমি আর কিছু বলবো না, কারণ ক্যামেরা প্রত্যেকটা মানুষ জানে ক্যামেরার বিষয়, ইউটিউব সার্চ দিলে সেখানে পাওয়া যাবে। বাট আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না আপনাদেরকে। আমি কিন্তু আজকে চলে এসেছি আমাদের প্রত্যন্ত সেই এলাকায়, যে এলাকায় বহুদিন ধরে এই রাস্তাটা, পিচের রাস্তাটা দেখতে পাচ্ছেন, আমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বহুদিন আগে থেকে এই রাস্তাটা তৈরি হবে বলেও হয়নি, কিন্তু অবশেষে আমাদের এলাকাতে পিচ রাস্তাটা হয়েছে। অনেক ধন্যবাদ আমাদের এলাকার বড় বড় সম্মানীয় ব্যক্তিদের। আপনারা দেখতে পাচ্ছেন এই এলাকা অনেক সুন্দর এলাকাটা, আমাদের সবুজ শ্যামলা, শস্য শ্যামলা একটা সুন্দর একটা এলাকা। আমরা দেখতে পাচ্ছেন এই সাইডে একটা হাই স্কুল আছে, ডিভাইন হাই স্কুল। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই সাইডে একটা ডিভাইন হাই স্কুল আছে, বহুদিন আগের এই স্কুল। এই স্কুলটা অবশ্যই আপনারা দেখবেন। আর আমাদের এই নয় নম্বর বুড়ি গোয়ালিনী ইউনিয়নে, আমাদের নয় নম্বর বুড়ি গোয়ালিনী ইউনিয়নে অনেক সৌন্দর্যময় জায়গা আছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সৌন্দর্যময় জায়গা আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছে। এই জায়গাটাগুলো আমরা দেখবেন, অনেক সুন্দরভাবে দেখবেন। আর আপনারা যদি দেশ বিদেশ থেকে আসতে চান, আমাদের এলাকাতে পর্যটক মানে কেন্দ্র আছে, ইকো পার্ক আছে, সে আকাশ লেক ইকো পার্ক আছে আমাদের দক্ষিণ পাশে আকাশ লেক ইকো পার্ক। এই ইকো পার্কে আপনারা আসবেন, উপভোগ করবেন, অনেক সুন্দর জায়গাটা, অনেক সুন্দর। বহুদিন থেকে আমি ইকো পার্কে যেতে পারছি না, কালকে চিন্তা ভাবনা নিয়েছি ইকো পার্কটা আমাদেরকে আবার নতুন করে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। আর আমি এখান থেকে ভিডিও বাড়াতে চেষ্টা করছি না। আমার যদি আমার ভিডিওটা ভালো লাগে লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর পাশে বেল আইকনটা বাজাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে, নমস্কার।